হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয়ে আজ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা শাসক অভিষেক জৈনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় সিদ্ধান্ত গৃহীত হয় যে এবারে স্বাধীনতা দিবসে কেন্দ্রীয় অনুষ্ঠান হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই সভায় স্বাধীনতা দিবসের সকল প্রাথমিক প্রস্তুতি নিয়েও বিশদ আলোচনা হয়েছে। সর্বসাধারণ যাতে জাতীয় তেরঙ্গা পতাকা উত্তোলন করে, সেই লক্ষ্যে জেলা জুড়ে তেরঙ্গা যাত্রার আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রস্তুতি সভায় হাইলাকান্দির বিশিষ্ট নাগরিকগণ উপস্থিত থাকার পাশাপাশি হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, পুলিশ সুপার অমিতাভ সিনহা, অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায় এবং জেলার বিভিন্ন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
मल्टीपल प्लेसेस पे आप वाटर लगा दीजिएगा, ठीक है ना? तो ये चीज़ का आप ध्यान रखिएगा। बाकी आप सबसे यही रिक्वेस्ट है कि आप लोग कोऑपरेट करिएगा। Let us celebrate Independence Day in a befitting manner, है ना? किसी तरीके का कोई कंप्लेंट ना आए। I hope that security situation SP साहब मॉनिटर कर ही लेंगे। I just hope that कि Independence Day is celebrated in a very very befitting manner, अच्छे से, as a team. We are all a team, it's like a team Hailakandi, right? So अच्छे से इसको सेलिब्रेट करते हैं। कन्फ्लिक्ट्स वगैरह होते रहते हैं, तो कन्फ्लिक्ट्स होने से ही हमें प्रॉब्लम्स का पता लगता है और उसके बाद उसका रेजोल्यूशन हो सकता है।
ডিষ্ট্ৰিক্ট কমিশনাৰৰ পৌৰোহিত্যে মিটিংখন হৈছে। আমিও আছিলোঁ, আমাৰ SP সাহেব আছিলে, গোটেই অফিচাৰবিলাক আছিলে, আমাৰ বিজেপিৰ তিনিজন এক্স প্ৰেচিডেণ্ট তাত আছিলে, গোটেই মানুহবিলাক আমাৰ মানে হাইলাকান্দিৰ গোটেই মানুহবিলাক আছিলে, বিভিন্ন দলৰ, আমাৰ কংগ্ৰেছৰ, AGP, BJP, গোটেইখিনি মিলি আমি ধুনীয়াকৈ এটা প্ৰস্তাৱ লৈছোঁ। তাত মানে অলপ লাষ্ট ইয়াৰত অলপ এটা মেডিকেল লৈ এটা ইছ্যু আছিলে, এইটো একো নহয়, এইটো ডিজলভ হৈ যাব। মাতাও হ'ব। এতিয়ালৈকে চাই আছোঁ, মানে আপোনালোকেও জানে, ইয়াৰ মানুহ আপোনালোক, যে ইমান বৰষুণ যদি বেছি হৈ যায়, তেনেহ'লে এটা চেঞ্জ কৰিব লগা পাৰিব লগা হ'লে বিকল্প ব্যৱস্থা চাই লওঁ। এতিয়া কমিশনাৰ চাহেবে, তেখেতে আৰু SP সাহেব আৰু গোটেই টিম যাব আৰু এইটো চাই।